মনিটাইজেশন পাওয়াতে তারা অনেকে হিংসা করতেছে, অনেকে যাচ্ছে তাই পোস্ট দিবেন না, যাচ্ছে তাই যেটা ইচ্ছা সেটা দিয়ে দিবেন না। আপনার এখান থেকে অনেকগুলো সুযোগ সুবিধা আপনি পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন প্রতিটা মানুষেরই স্বপ্ন এবং আশা, হোক সে ছোট কন্টেন্ট ক্রিয়েটার অথবা বড়, সবাই চায় একটা তার আইডিতে তার পেজে একটা মনিটাইজেশন থাকুক, সে সুন্দরভাবে কাজ করবে। তো অনেকে প্রফেশনালি কাজ করেন, আবার অনেকে শখের বসে করেন, আবার অনেকে জানেনই না যে তার আইডিতে মনিটাইজেশন এসে বসে আছে, এরকম অনেকে আছেন। তো যে যার মতো ফেসবুকে কাজ করেন, কেউ প্রফেশনালি করতে চান, আবার কেউ এমনিতেই কাজ করেন যে যেভাবে চলতেছে চলতে থাকুক, আমি আমার মতো কাজ করি, মনিটাইজেশন আসছে আসুক তাতে কি, মানে না, এক একজনের এক এক রকম ই থাকে। তো মনিটাইজেশনটা আসার পর সবার ভিতরে একটু আগ্রহ জাগে যে যদি আমি একটু ভালোভাবে কাজ করতে চাই বা একটু একটু কাজের গতিটা বাড়ায় দিই, তাহলে হয়তো আমার দু চার পয়সা যদি আসে তাতে ক্ষতি কী, সবারই একটু আগ্রহটা বাড়ে এতে। হ্যাঁ, তো সেভাবেই মানে এবার অগণিত মানুষ, মানে হিসাবের বাইরে মানুষ মনিটাইজেশন পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ। অনেকের আশা ছিল, স্বপ্ন ছিল মনিটাইজেশনটা পাবে, যাক পেয়েছে, সবার জন্য শুভকামনা জানাই। তো এখন যারা কন্টে যারা আপনার প্রফেশনালি কাজ করবেন, তারা তো তাদের মতো তারা তো জানে কীভাবে কাজ করতে হবে, কীভাবে কাজটা করলে তাদের প্রফেশনালি তারা ইনকামটা করতে পারবেন। আর যারা এমনিতেই কাজ করবেন যে যে না আমি যতটুক যাই হয় আমি দিনে একবার বা এক দুই দিন পর পর একবার করে কাজ করব, এটাও আপনার ব্যাপার, আপনি যেভাবেই করেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু আপনি কাজ করবেন মনিটাইজেশনটা রক্ষার্থে আপনাকে ফেসবুকের নিয়ম মেনেই আপনাকে কাজটা করতে হবে। হ্যাঁ, নিয়মের বাইরে আপনি যেতে পারবেন না। তো এখানে আপনার মনিটাইজেশন পাওয়ার পরে যেটা আপনি আগে পেতেন না, যেমন মিউজিকগুলো যে অ্যাড করা, এটার জন্য অনেক বাধ্যবাধকতা ছিল মনিটাইজেশন পাওয়ার আগে। তো এখন আপনি মনিটাইজেশন পাওয়ার পরে আপনাকে অনেকগুলো ফ্রি মিউজিক তারা দিবে, রয়্যালটি ফ্রি মিউজিক। আসলে ওই মিউজিকগুলো অনেকের পছন্দ নাও হতে পারে, আবার অনেক আপনি বেছে বেছে নিলে আপনার পছন্দ হয়েও যেতে পারে। আর যেগুলো থাকে অন্যান্য মিউজিক থাকে, সেগুলো রেভিনিউ শেয়ারিংয়ের মাধ্যমে থাকে। সেটাতে দেখা যায় আপনি ওই মিউজিকটা যদি অ্যাড করেন তাহলে আপনাকে ওখান থেকে প্রায় এইট্টি পার্সেন্ট আপনাকে যিনি মিউজিকের ওনার আছে ওনাকে দিয়ে দিতে হবে। তো যারা প্রফেশনালি কাজ করেন তারা ওই মিউজিক নেওয়ার তার কোনো প্রশ্নই আসে না, কারণ এতগুলো কষ্ট করে আপনার বর্তমানে জানেন ভিউ অনেক, ইনকাম অনেক কম। তো মিউজিক ওনার যদি কেটে নিয়ে যায় তাহলে তো আপনার তেমন একটা ই থাকবে না। সুতরাং আপনারা চেষ্টা করবেন ফ্রি মিউজিকগুলোই ব্যবহার করার জন্য। আর যারা আপনি শখে যারা ইউজ করেন মনিটাইজেশন পেয়েছেন, তারা আপনারা এখান থেকে ইচ্ছা মতো মিউজিক ব্যবহার করতে পারবেন। যদি আপনি মনে করেন যে না আমার ইনকামের দরকার নাই, আমি মনিটাইজেশন পেয়েছি, আমি এখন ইচ্ছা মতো আপনি মিউজিক ব্যবহার করবো, এই করবো, সেটা আপনার খুশি, আপনি করতে পারেন, কোনো ব্যাপার না। তবে যেগুলো বিষয় মাথায় রাখতে হবে যে অন্যের কোনো ভিডিও কারো কাছ থেকে কপি করে আনা ভিডিও, এই ভিডিওগুলো যেন আপনি অ্যাড না করেন, কারণ এটাতে আপনি সমস্যায় পড়বেন। আপনি চেষ্টা করবেন আপনার নিজের মোবাইলে করা নিজের ভিডিও সব কিছু আপনি ব্যবহার করবেন। আর যে মিউজিকগুলো এখানে ফেসবুক আপনাকে দিবে সেগুলো আপনি নিতে পারবেন, ফ্রি আছে, আপনার পেইড সিস্টেম আছে, আপনার যেটা খুশি আপনি সেটা নেন। হ্যাঁ, যদি পেইডটা নেন তাহলে আপনার এখান থেকে আপনার টাকাটা কেটে নেবে। তো আমি প্রিফার করবো আপনার ফ্রি মিউজিকগুলি আপনার ব্যবহার করার চেষ্টা করেন। আপনার নিচে যেতে যেতে দেখবেন যেটা মোটামুটি ভালো হবে সেটা মাঝে মাঝে আপনি চাইলে রেভিনিউ শেয়ারিং আপনি চাইলে করতে পারেন। আর যারা প্রফেশনালি কাজ করবেন তাদের তো ইউটিউব থেকে নিয়ে বিভিন্ন এডিটিং করে তারা মিউজিক দিতে পারেন। যেমন অনেকে মিউজিক ব্যাকগ্রাউন্ডে মিউজিক ইউজ করে, ওইভাবে আপনারা টেকনিক্যালি করতে পারবেন। এগুলো সমাধান আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। যা হোক, যারা যারা পেয়েছেন সবার জন্য আমি অনেক অনেক শুভকামনা জানাই, দোয়া করি। আমার অনেক কাছের মানুষ পেয়েছে, আবার অনেকে পান নাই। যারা পান নাই তারা আশা করি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো মনিটাইজেশন পাওয়া মানেই এই না আপনি সব কিছু পেয়ে গেলেন, আপনার এটা একটা দায়িত্ব বেড়ে গেল, কাজ বেড়ে গেল। আপনাকে সামনের দিনগুলোতে আপনাকে সুন্দরভাবে কাজ করে যেতে হবে। কারণ দেখতেছেন তো বর্তমানে যে কম্পিটিশন শুরু হয়ে গেছে, যারা প্রফেশনালি কাজ করতেছে আগের থেকে আগে, তো এর মধ্যে অনেকে আছে তারা এই যারা এখন নতুন যারা পাচ্ছে তাদের মনিটাইজেশন পাওয়াতে তারা অনেকে হিংসা করতেছে অনেকে। যাই হোক, পরিশেষে আমি একটি কথাই বলবো, যারা নতুন আছেন আপনারা আপনাদের মতো কাজ করে যান। আর সবচাইতে ভালো হবে আপনি আপনার যে বেটারটা আছে, আপনার যেটা ভালো আছে সেইটা আপনি দেওয়ার চেষ্টা করবেন এবং ইউনিক কিছু বেছে বেছে দিবেন যেগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, এই বিষয়গুলো ফলো করবেন। শুভ সকাল, শুভরাত্রি, শুভ সন্ধ্যা এগুলা একটু যত কম দিতে পারবেন তত ভালো। মানে ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করবেন যেটা মানুষ খাবে। আপনি দিনে একটা দেন তাও সমস্যা নাই, অতিরিক্ত পোস্টের দরকার নাই, তাও ভালোটা কিছু দেওয়ার চেষ্টা করবেন যেন মানুষের কাছে আপনার আগ্রহটা, গ্রহণযোগ্যতাটা বাড়ে। হ্যাঁ, এটা চেষ্টা করবেন। আর মনিটাইজেশনটা যেন আপনার থাকে এইটা আপনি গাইডলাইনটা মেনে চলার চেষ্টা করবেন। অন্যের সংগ্রহ করা ভিডিওগুলো না দিলে সবচাইতে ভালো হবে আপনার জন্য। তো সবার সুন্দর দিনগুলো সুন্দর হোক এবং সবার সফলতা কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।